হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি সেই ভাইরাল তালতলায়। যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে যায়, জানি না শেষ পর্যন্ত কি হবে, কিন্তু এখন বেশ ভালোই লাগছে। ঝিরিঝিরি বৃষ্টি, কালো মেঘ, ভেজা রাস্তা, হাওয়া ছলো ছলো।
যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, ছায়া জানলার কাচ।
এবং আমরা একটা ব্লুটুথ স্পিকার ক্যারি করেছিলাম, যেটা চালিয়ে গলা ছেড়ে গান গাইতে গাইতে যাচ্ছিলাম তাল মিলিয়ে।
सनम रे सनम रे, तू मेरा सनम हुआ रे।
আমরা কিন্তু তালতলায় চলে এসেছি। হ্যাঁ, একদম ধারে ধারে তালতলায় চলে এসেছি।
এখানেও আমরা সবাই মিলে গান গাইতে গাইতে যাব, দেখা যাক রিয়াকশানগুলো কী আসে।
তোকে রাখবে রাতে ঝলে নিয়ালো স্বপ্নে। চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে, মনের অলি গলি হয়ে কেন বাঙালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম উড়ে বুক উড়ে ছাই উড়ে লা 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 লা।
सिस्टम पार देंगे।
কি হয়েছে?
আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে, ওই মেয়েটা ক্রস।
ওই যে দেখতে পাচ্ছ তালতলা, এবং ওখানে অনেক কপাল গোপালরা এসেছে, না আমরা আছি সিঙ্গেল। যাই হোক, ভাবিনি ওয়েদারটা এত ভালো হয়ে যাবে। সো এবার আমার সহপাঠীদের রিয়াকশানটা দেখা যাক, ওরা কি বলছে। তো দেখছেন খবর তালতলা।
পাস্তা খেয়ে নাও।
তুমি প্রথমবার এসে তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে এবং এখানে পাস্তাও খাচ্ছি আমি, খুব সুন্দর খেতে।
আচ্ছা আচ্ছা,
এখানে ফিলিংসটা খুব, ওয়েদারটা খুব ভালো।
আপনার কিছু বলবেন, কেমন লাগছে?
আমার খুবই সুন্দর লাগছে, খুবই খুবই মন মুগ্ধকর দৃশ্য,
আমরা আজ এসেছি তালতলায়, খুব সুন্দর দেখতে পাচ্ছ, বৃষ্টি স্নাত দিন, সাথে এক কাপ চা।
ভিউটা দেখা, পিছনে ভিউটা খুব সুন্দর, হ্যাঁ, কেমন লাগছে এখানে?
ভিউ সবাই একটু দেখে নাও।
এখানে খুব সুন্দর লাগছে, কেমন যেন একটা খুব রঙিন পরিবেশ।
আচ্ছা, আগে একবার এসেছিলে তো, আজকে আবার আসলে?
এসেছিলাম, আগে অতটা লোকজন খুব একটা ভালো দেখিনি। আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এত সুন্দর মনে হচ্ছে, কি বলবো।
আচ্ছা, তো আজকে গান বাজনা এনজয় হবে তো আজকে?
ভীষণ এনজয় হবে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক কি হয়।
একটু আধটু করে গান রোড ধরে দিলাম টান, এবং তারপর ভাবলাম যেহেতু হয়ে গেছে রাত, চায়ের দোকানে দাঁড়ানো যাক। এবার চলে যাব বাড়ি, চলো টাটা।